ও বৌমা, এই আটাগুলো যেন মেখে রাখা হয় খুব সুন্দর করে। বিয়ের বয়স তো কম হলো না, একদম যেন আমার মতন করে মাখা হয়, একদম আমার মতন করে।
মা আপনি?
আচ্ছা মা।
কি বললাম মনে থাকে তো? দশ মিনিট পরে আমি আসছি, যেন খুব সুন্দর করে মাখা হয়। শুনতে পাচ্ছ না? শুনতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ শুনতে পেয়েছি।
হ্যাঁ মা দিন, আমি মেখে রাখছি।
হুম হুম একদম আজকে আমি আমার শাশুড়ি মার মতন করেই আটাটাকে মাখবো, যাতে আমার শাশুড়ি মা আজকে আমাকে কিচ্ছু না বলতে পারে। খুব সুন্দর করে। কই দেখি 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 শাশুড়ি মা চোখ নাক ঠোঁটটা, এই তো এই তো এই তো একদম পুরো শাশুড়ি মার মতনই দেখতে লাগছে পুরো। এই তো।
ও বৌমা, কখন দিয়ে দিচ্ছি, এখনো মাখা হয় না।
হ্যাঁ মা হ্যাঁ, এই তো দেখুন আপনার আটা আমি মেখে রেখেছি একদম আপনার মতনই হয়েছে না?
আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান।
এইবার দেখুন তো একদম আপনার মতন হয়েছে, দেখুন তো একদম একদম আপনার মতন। কি হলো মা, কি হলো আপনার? আপনার কি হলো, কি হচ্ছে? এই তো দেখুন পুরো আপনার মতন করেছি। কি হলো?
ও বৌমা, এ কি করছে?
হ্যাঁ মা।
আটা মাখছো? আটা কি কেউ এইভাবে মাখে নাকি?
কি বলি মা, আমার হাতে না খুব ব্যথা হয়েছে, মাখতে পারতেছি না মা।
ও ও তোমার হাতে ব্যথা?
হুম হুম।
আটাটাকে মনে করো আমার ছেলের মাথা বলে মাখো। ও বৌমা, বৌমা আমার খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, একটু ভাত বেড়ে দেবা বৌমা? ও বৌমা, বৌমা, বৌমা মনে হয় বেচারা ঘুমিয়ে পড়েছে, যাই আমি গিয়ে বেড়ে টেড়ে খেয়ে নে। ও বৌমা, বৌমা যাই আমি বেড়েই খেয়ে নে।
মা আপনি কখন আসলেন? মা, মা আপনার কি খুব কষ্ট হচ্ছে মা?
আমার গলায় ব্যথা করছে, কেমন একটা হচ্ছে, আমি আর বাঁচবো না বৌমা।
আর কিচ্ছু হবে না। না মা, অমন করে বলবেন না মা, আপনি অমন করে বলবেন না।
আমি আমি মরে যাবার আগে দুটো সত্যি কথা, না বৌমা না, আমি মরে যাবার আগে দুটো সত্যি কথা বলে যেতে চাই বৌমা।
থাক মা থাক, আপনার কষ্ট হচ্ছে, ওসব কথা থাক।
শোনো, তুমি বৌমা রান্না খুবই ভালো করতে বৌমা, আমি ইচ্ছা করে রান্নার মধ্যে লবণ বেশি করে দিতাম, লঙ্কা বেশি করে দিতাম তোমাকে বদনাম করার জন্য।
থাক মা থাক, ওসব কথা থাক। না না মা থাক, ওসব কোনো ব্যাপার না, থাক মা।
আর ফলে শান্তি পেলাম। আর একটা কথা বৌমা, সেদিন আমার ছেলের সঙ্গে ঝগড়াটা আমি করে দিয়েছিলাম, আমি ঝগড়া বাঁধিয়ে দিয়েছিলাম তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে।
না না থাক মা, ওসব কোনো ব্যাপার না, ওসব কোনো ব্যাপার না মা, ওসব কোনো ব্যাপার না মা, আপনি চুপ করুন মা, আপনি চুপ করুন মা। আজকে আমি আপনাকে আর কিচ্ছু লুকাবো না মা, আমিও আপনাকে বলে দিতে চাই, এখন আপনার চায়ে বিষটা আমি মিশিয়েছিলাম মা।
হ্যালো, আমার বেবি এখন কি করে?
ঘুমায়।
তাহলে বেবি ঘুমায়? বেবি ঘুমায় তা কে কথা কয়?
বেবির মা কথা কয়।
有人。